আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ শখ মামা, বাসাটা কোথায় আপনার?
জি, আমার বাসা হচ্ছে খিলগাঁও সিপাহীবাগ তিনশো একুশ বাই উত্তর গোরান, নিজ বাসভবন।
আচ্ছা আচ্ছা, এখানে পরিচয়
আমার ঠিকানা পরিচিত আরেকটা জিনিস হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে আপনার ফেমাস কবুতর ব্যবসায়ী রবিন মামার দোকানের পাশেই আমার দোকান, নিজ বাড়ি।
রবি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one five eight one two seven four seven two seven.
হ্যাঁ
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে শুরু করা যাক। হ্যাঁ এটা মামা কত পড়বে?
জি, এটা মামা কেউ যদি নেয় একদম ষোলোশো,
ডেলিভারি বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে?
ডেলিভারি সম্ভব, যে কোনো জায়গায় পাঠানো যাবে।
ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জ দিতে হবে, আরও আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকাশ করতে হবে আগে।
জি জি, বিকাশ, নগদ।
এই বিউটি খুব সুন্দর এক জোড়া বিউটি, একদম ষোলোশো টাকা। এখন আরেক জোড়া রেসার দেখাচ্ছি, পুরোনো পুরোনো জাতের রেসার।
জি, ডিম বাচ্চা ডিম করছে।
ডিম, হ্যাঁ ডিম করা আছে, ডিম পারছে দুই হাজার পনেরো সালের।
জি, পনেরো সালে ইম্পোর্ট করা, কনফার্ম।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা এটা কত পড়বে?
ডিম বাচ্চা কনফার্ম। এটা নিলে মামা একদম তিন হাজার পড়বে।
তিন হাজার।
জি,
ঠিক আছে। এই নিচে এক জোড়া ক্যারিয়ার হোমা, এই ডিম বাচ্চা কেমন করে?
ক্যারিয়ার ক্যারিয়ার হোমাস, এই ডিম বাচ্চাও গ্যারান্টি আছে।
এটা কত রাখা যাবে? পঁচিশশো।
এটা নিলে পঁচিশশো রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। দেখুন ভালো করে দেখুন, একবারে লাল গিয়ার কেরিয়ার হোমা। এই নিচে আছে এক জোড়া লক্ষা,
দু একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে।
দেখুন ভালো লক্ষা। লক্ষা জোড়াটা কত পড়বে?
লক্ষা জোড়াটা যদি কেউ নেয় একদম বারোশো।
একদম বারোশো।
ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে যে কোনো স্থানে।
ঠিক আছে। এই যে এইখানে আরেক জোড়া লক্ষা আছে না?
জি, এখানে আরেক জোড়া লক্ষা আছে, এটা ডিম পারছে।
এটা এটা কত ডিম পারছে না?
জি জি, এটা ডিম পারছে।
দেখাই দিই, ডিম পারছে। হ্যাঁ একটা ডিম পারছে না,
এটাও যদি কেউ নেয় একদম বারোশো পড়বে।
একদম বারোশো।
জি
এই তো এখানে আছে কালো বিউটি,
জি,
দেখুন বেড়া এক জোড়া খুব সুন্দর কালো বিউটি। এটা কত পড়বে?
এটা যদি কেউ নেয় একদম বাইশশো।
বাইশ। আরেক জোড়া কালো বিউটি না?
জি, এটাও রানিং ডিম বাচ্চা করা।
এই ডিম বাচ্চা করা না?
জি জি জি, আল্লাহ সহায় থাকলে ডিম বাচ্চা করবে।
এটা কত?
এটাও নিলে একদম বাইশশো।
বাইশশো টাকা। দেখুন ভাইরা, খুব সুন্দর এক জোড়া কালো বিউটি। এটা দ্বিতীয় জোড়া, প্রথম জোড়া দেখানো হয়েছে।
এখানে আছে এক জোড়া জার্মান শিল, এটা কি ডিম পারছে?
জার্মান শিল্ড। জি জি, এটা ডিম পারছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দুটো ডিম পারছে। এটা পড়বে কত?
এটা যদি কেউ নেয় বারোশো টাকা পড়বে ফিক্সড।
ফিক্সড, কোনো কম হবে না, একদম বারোশো।
না না, কোনো কম হবে না, নিলে একদম বারোশো। সিঙ্গেল একটা নর আছে, রেসার সিঙ্গেল নর।
রেসারটা না ক্লাবের, এটা কত পড়বে?
জি, ক্লাবে। এটা যদি কেউ নেয় এক পিস সিঙ্গেল বারোশো টাকা পড়বে ফিক্সড, ফিক্সড বারোশো।
ফিক্সড। দেখুন এক জোড়া সুন্দর এক জোড়া রেসার নর। ও বাহ, খুব সুন্দর এক জোড়া গ্রিজেল।
এখানে আছে গ্রিজেল।
গ্রিজেল জোড়া কত পড়বে?
গ্রিজেল জোড়া যদি কেউ নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো না?
জি।
দেখুন সুন্দর এক জোড়া গ্রিজেল, একদম পঁয়ত্রিশশো টাকা।
আর নিচে আছে বাচ্চা, মুখী বাচ্চা, সাদা মুখী।
মুখির বাচ্চা না, সাদা মুখী।
কেউ যদি এটা পড়বে একদম সাতশো টাকা জোড়া।
এটা কত পড়বে? সাতশো টাকা জোড়া।
জি, এক ঘরের বাচ্চা।
এক ঘরের বাচ্চা না? হ্যাঁ, এখন রেয়ার হয়ে গেছে গা সাদা মুখী। আচ্ছা, আমি আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। ষোলোশো। এটা একটা মাক্সি মাদি আর সবজি নর। এটা কত পড়বে?
এটা যদি নেন ষোলোশো টাকা পড়বে।
ফিক্সড, কোনো কম হবে না।
জি, ফিক্সড। না না, কোনো কম হবে না।
সুন্দর। এখানে আছে এক জোড়া কিং কবুতর, শোকিং, ডিম বাচ্চা ওকে।
জি, কিং। জি জি, ডিম বাচ্চা ওকে।
এটা কত পড়বে?
এই জোড়াটা যদি নেন দুই হাজার টাকা পড়বে।
ফিক্সড।
জি জি, ফিক্সড।
দেখুন খুব সুন্দর, খুব বড় সাইজ, এক জোড়া সাদা কিং। কেউ নিতে নিতে চাইলে সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সোহাগ মামা,
সোহাগ মামা, সরি ভুল করে বলেছি।
শার্টিং প্যাকেজ,
সাকি ষাটিন একটা বাচ্চা আছে না, আবার ডিমও পারছে।
বাচ্চা সহ প্যাকেজ, আবার একটা ডিম পেড়া বসে আছে।
এটা ফিক্সড কত পড়বে?
এই জোড়াটা নিলে ফিক্সড পড়বে বাচ্চা সহ ডিম সহ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ফিক্সড, কোনো কম হবে না।
জি, ফিক্সড, না কোনো কম হবে না।
পাখি জোড়াটা কত পড়বে?
পাঙ্খি জোড়াটা যদি কেউ নিতে চায় ফিক্সড বারোশো টাকা পড়বে, একবারে বারোশো।
ফিক্সড একবার বারোশো, কম হবে না।
না না, কোনো কম হবে না, ফিক্সড বারোশো।
এখানে তিন পিস, দুই দুই পিস সবজি রেসারের বাচ্চা, একটা গ্রিজেলের বাচ্চা আছে।
জি,
কারো পছন্দ হলে বলবেন। এই এই তিন পিস একসাথে কত পড়বে?
তিন পিস যদি কেউ নেয় একসাথে একদম দুই হাজার।
দুই হাজার টাকা না?
জি জি, একদম দুই হাজার, কোনো কম নাই।
ঠিক আছে, কোনো ভাইয়ের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এখানে আছে একটা পাইট নর, দুই হাজার পনেরো সালের,
জি, পনেরো সালের ট্যাগ।
ব্লাড ভালো। এই পাইট নটটা কত পড়বে?
এটা যদি নেয় একদম বারোশো ফিক্সড।
ফিক্সড, কম হবে না।
না না, কম হবে না।
ট্যাগ আছে তো পায় না, দুই হাজার পনেরো সালের।
জি, পায়ে ট্যাগ আছে দুই হাজার পনেরো সালের বিআরএফসির ক্লাবের ট্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
জি, অরিজিনাল।
এখানে সুন্দর এক জোড়া পাইট দেখতেছেন, খুবই সুন্দর। এটা মাদি, এটা নর, নরের ট্যাগ আছে, মাদির ট্যাগ নাই। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা যদি কেউ নেয় বত্রিশশো চায় লাভ নেই, একদম তিন হাজার, একদম তিন হাজার, না কোনো কম হবে না।
একদম তিন হাজার, কোনো কম হবে না। আচ্ছা ঠিক আছে, আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। এখানে এক জোড়া মাক্সি কবুতর আছে, খুব সুন্দর বড় সাইজ, পায়ের ট্যাগ নাই কিন্তু কবুতরগুলো খুব সুন্দর। এই জোড়াটা কত পড়বে শখ মামা?
এই জোড়াটা যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা পড়বে।
এটা মাদি, ফিক্সড দুই হাজার,
জি ফিক্স দুই হাজার, না না কম হবে না।
কম হবে না। আচ্ছা ঠিক আছে,
আল্লাহ সহায় থাকলে ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে।
এই না
না আন্দারা
বাসার ঠিকানা আগে কয়ালন কত নৌকো কি না।
তুই তোর মোবাইল নাম্বার কবি। আচ্ছা ওটা কেটে দিই।